আসো, কি লাগবে?
লাইভটা লাগবে না, এমনি ভিডিও।
না, মোবাইল তোলা মেলা দিয়েছি, এ করা পালা করে ব্যবসা নাই, এ করে যাও।
পত্নীতলা উপজেলার সিনিয়র সাংবাদিক ইখতিয়ার উদ্দিন আজাদ ভাইকে দেখতেছি, আমরা তার কাছ থেকে মেলা সম্পর্কে জানার চেষ্টা করব।
আসলে আমাদের গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য, মানে গ্রামীণ পরিবেশে মেলা লাগে। মেলা আসলে সাধারণত বিশেষ একটা উপলক্ষেই আসলে বসে সাধারণত, যেমন নবান্ন, তারপরে বিভিন্ন সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন পূজাকে কেন্দ্র করেও আসলে মেলা বসে আমাদের স্থানীয় এলাকায়, বিশেষ করে কাশীপুর এলাকায়। আমাদের এই যে মহা নজিপুরের এই পদ্মপুকুর কিছুদিন আগে হয়ে গেল। আবার এখানে এটা এই মেলার নাম হলো নাদৌড়, নাদৌড় গ্রামের শ্রী শ্রী কালী মন্দির, একটা মন্দিরকে কেন্দ্র করে আসলে এই মেলা বসে সাধারণত। এটি পত্নীতলা উপজেলার নজিপুর ইউনিয়নের নাদৌড় গ্রাম এটি। এই মেলা উপলক্ষে এলাকায় বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে এবং এর পরন্ত বিকেলে আমরা দেখতে পাচ্ছি মেলায় আসলে বিভিন্ন দর্শকের ভিড় জমে উঠেছে এবং কেনাকাটাও করতেছে। দেশীয় বিভিন্ন তৈজসপত্র আমার সামনে দেখা যাচ্ছে। এখানে মাটির তৈরি শিল্প, যেগুলো আসলে বিলুপ্ত প্রায়, তারপরেও যেই শিল্পটাকে ধরে রাখছে কুমার শিল্প হিসাবে বিভিন্ন কুমারেরা এই মাটির শিল্প তৈরি করে আসছেন এবং তাদের বাপ দাদার মানে পেশাটাকে এখনও ধরে রাখছেন কষ্ট করে। এখনও কেউ কেউ আসলে এই পেশাটাকে বদলিয়ে অন্য পেশায় নিয়েছে জীবিকা নির্বাহের জন্যে, কিন্তু এখনও তারা এই এই মাটির যে ঐতিহ্য আসলে তারা ধরিয়ে রেখেছেন। এই ব্যবসাকে বিভিন্ন উপলক্ষ মেলা বা বিভিন্ন পর্ব উপলক্ষে এই মেলাতে আসলে আগমন ঘটলে বেচা কেনার ধুম পড়া যায়। এখন বেচা কেনার তেমন নেই, তারপরেও আসলে এই পেশাটাকে টিকিয়ে রাখছে তারা।
আমি ওই যখন প্রথমে চারত মেলা হচ্ছিল, ভারত করে আনে চলেছি।
কত বছর হবে আপনার এই পেশার সঙ্গে?
এতে এই পেশারটা আমার নিচে হলে দশ থেকে পনেরো বছর। জিনিস আছে ভাগার পাতিল, ঢাকন, খুঁটি, কাঁসা, এই বড় কাঁসা, ছোটো কাঁসা, সাত কুপি, মাছ ধোয়া, রুটি সেঁকা পর্যন্ত।
ফোন করা যাবে না তাই বলতেছি।
ও।
এই ভালো গুলা বান্দা বান্দা।